গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। আর আজকে গাছ থেকে এত বড় একটা তাল পড়েছে, মানে বলে বোঝাতে পারবো না, এত বড়। তারপরে দেখো তালটাকে ছুলে এই দেখো তিনটা বিচি হয়েছে, তাহলে তো বুঝতেই পারছো এটা কত বড় হবে। এখন তালের রস করব, আর তোমার দাদাভাই কিন্তু এই তালের রস খেতে খুব পছন্দ করে। তবে আজকে সারাটা দিন থাকো আমি কি কি করছি।
দেখো একটা তালে কতগুলো রস হয়েছে, আর রসটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। আমাদের গাছের তাল একদমই তিতা নেই, কোনো কিছুই নেই। অনেক গাছের তাল কিন্তু তিতা লাগে, তাই না? আর আমাদের গাছের তালটা কিন্তু একদমই তিতা লাগে না। আর এটাকে কি করব এখন আমি এটাকে ক্ষীর বানাবো। তোমরা কে কে ক্ষীর খেতে পছন্দ করো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখো কতগুলো রস হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ। আর তালের ক্ষীর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। এই তালের ক্ষীর টেস্টি করার জন্য কি কি দরকার অবশ্যই আমি তোমাদেরকে বলে দেব, তবে সঙ্গে থাকতে হবে। আর এখানে দেখো তালের আটিগুলো, এই আটির থেকে যে একটা ভিতরে শ্বাস হয় না, এটা কিছুদিন পরে সেটাও কিন্তু খুব খেতে দারুণ টেস্টি লাগে। তোমরা এটাকে কি বলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তবে এখন চলো আমি ক্ষীর বানাতে যাব।
এখন এই তালটাকে কি করব, আমি আটা চালনি দিয়ে এটাকে আমি মানে ছেঁকে নেব, মানে যাতে ভিতরে যে তালের আঁশগুলো যাতে না থাকে তার জন্য আমি ছাকনা দিয়ে রাখবো। আর এটা কিন্তু অনেকে এই তিতা হওয়ার জন্য অনেক কিছু ঝামেলা করে, এটা কোনো ঝামেলারই দরকার নেই, একদমই ঝামেলা ছাড়া আমি তালের ক্ষীর বানাবো।
এই দেখো আমি তালের ক্ষীর বানাচ্ছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কিন্তু তেজপাতা। দেখো চারটা তেজপাতা দিয়েছি। আর নামানোর আগে আগে আমি এলাচ ফাটিয়ে দিয়ে দিব, তিনটা থেকে চারটা এলাচ ফাটিয়ে দিয়ে দিব। আর এখানে একটা নারকেল নিয়েছি, নারকেলটাকে কুড়িয়ে তারপরে নারকেলটা দিয়ে দিব। আর দিব চিনি, তারপরে দিব দুধ। দুধটা আমি আগে থেকে গরম করে রেখে দিয়েছি, পরে দিব। তারপর সব কিছু দেওয়ার পরে যখন একদম জাল হয়ে হয়ে একদম ক্ষীর হয়ে যাবে, এত সুন্দর একটা গন্ধ, আহ দারুণ লাগে, দারুণ। আমার তো খুব পছন্দ। আর এটাকে কিন্তু বারবার নাড়তে হবে, না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে, হয়তো আবার পোড়া পোড়া একটা গন্ধ করবে, তাহলে কিন্তু ভালো লাগবে না। এটা কিন্তু অনবরত নাড়তেই হবে যাতে নিচে লেগে না যায়। দেখো কালারটা কত সুন্দর না, দারুণ। আর এই তালের ক্ষীরটা কিন্তু তুমি মুড়ি দিয়ে খেতে পারো, পুরি দিয়ে খেতে পারো, রুটি দিয়ে খেতে পারো, এমনকি ভাতের সঙ্গেও খাওয়া যায়। অনেকে দেখি ভাতের সঙ্গেও খায়, তবে আমার ভাতের সঙ্গে এত একটা ভালো লাগে না। আমার পুরীর সঙ্গে আর বেশি করে মুড়ি দিয়ে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তবে ঠিক আছে, ক্ষীরটা তৈরি হোক, তারপরে আবার তোমাদেরকে দেখাবো।
তালের ক্ষীর বানানোর জন্য ওই যে নারকেল নিয়েছি, আর নারকেলটা দেখো কত সুন্দর। আর নন্দু কি খাবা? নারকেলের জল খাবা? হ্যাঁ করে আমি খাওয়া দিচ্ছি। হুম, তবে বাকিটা আমার ছেলে খাবে, তারপর আমি খাবো, ঠিক আছে?
হ্যাঁ, কেমনে জানি খাওয়ায় মধ্যে পুরো আমার শরীরটা কি কইরা দিল।
এখন নারকেলটা কোড়াবো। নন্দু কি বলছে? নন্দু। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমি সন্ধ্যার টিফিন খাচ্ছি। তোমরা হয়তো বলবে এই কয়েকটা মুড়ি, হ্যাঁ একদমই তালের ক্ষীর দিয়ে অল্প কটা মুড়ি আমি খাবো, কেননা কিছুক্ষণ পরে আমি আবার ভাত খাবো। আজকে আবার চন্দ্রগ্রহণ, তাড়াতাড়ি ভাত খেতে হবে, তার জন্য সামান্য পরিমাণে নিয়েছি। আর কীরকম হয়েছে এটা তোমাদেরকে বলছি, দারুণ হয়েছে। তোমার দাদাভাই তো খুবই পছন্দ করে, তোমরা কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকের মতো টাটা, বাই, সবাইকে গুড নাইট।